নাই, ভালো নাই,
আপনাদের ভালো টাকার জন্য তো আমরা কাজ করব, ঠিক আছে?
ভালো নাই আমরা।
কাজটা আপনাদের যাতে ভালো থাকেন এই জন্য হইলো আমরা কাজ করব। আপনারা যেমন কর্মচারী, আমরা কিন্তু কর্মচারী, আমরা কিন্তু অন্য কিছু না, আমরা মালিক, মালিক না, আমরা কর্মচারী। আপনার শোনা যায়? শোনা যায়? আচ্ছা, আপনাদের জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের যাতে ভালো হয়, হান্ড্রেড পার্সেন্ট বেনিফিট যাতে আপনারা পান, এই কাজটা আমি করব। এটা আমি আপনাদেরকে কথা দিতে পারি, ঠিক আছে? ভাই না করছেন তো এখন কি কম করে দিব? আপনার তো হান্ড্রেড পার্সেন্ট করছি, এক পার্সেন্ট কম কই নেই, হান্ড্রেড পার্সেন্ট। আমি আমার সাথে যারা কাজ করে, আপনারা তো ওতপ্রোতভাবে জড়িত না, আমার সাথে আমার ডিপার্টমেন্টে যারা কাজ করে তারা আমার চিনে। আর আমি এখানে কিন্তু এই জমি জামা কিন্তু আমি কিনছি, ঠিক আছে? এই নাটোর ফ্যাক্টরি কিন্তু জন্ম দিছি আমি, এবং এখানে মানুষ এখানে যখন হাঁটতে আসছি তখন কিন্তু কাদা ছিল, হাঁটু সমান কাদা, কষ্ট করছি, ঠিক আছে? এই কষ্ট করে কিন্তু এই ফ্যাক্টরিটা হয়েছে। হওয়ার পরে কিন্তু আপনারা এই ফ্যাক্টরিটা বড় করছেন, আমি কিন্তু বড় করি নাই, ঠিক আছে? আপনারা যাতে ভালো থাকেন, আপনারা যাতে আরো বেশি বেনিফিট পান, এটার জন্য আমার যতটুকু যুদ্ধ করা লাগে আমি যুদ্ধ করব। বাট আপনাদের অনেকটা ওয়াদা দিতে হবে, আপনারা।